২৯ মাস পর আবারও আপন আঙিনায় ক্লাব Barcelona. নতুন রূপে নতুন সাজে Barcelona র ঐতিহাসিক Camp Nou. সংস্কারের জন্য ২ বছরের বেশি সময় বন্ধ থাকার পর এবার সবুজ গালিচায় ফিরল প্রাণ। আবারও পরিচিত সেই ক্যাম্প ন্যুতে ফিরছে কাতালানদের সব কার্যক্রম। ২০২২-এ Camp Nou রেনোভেশনের কাজ শুরু হলেও আনুষ্ঠানিকভাবে ২০২৩-এর জুনে সংস্কার কাজ শুরু হয়। এরপর থেকে বার্সার হোম ভেন্যু Camp Nou বন্ধ হয়ে যায়। বিকল্প হিসেবে অলিম্পিক লুইস stadium ব্যবহার করে কাতালানরা। সংস্কার কাজের জন্য দীর্ঘ সময় বন্ধ থাকার পর এবার উন্মুক্ত হল Camp Nou. ঝকঝকে গ্যালারি, সবুজ টার্ফ, নতুন সব সুযোগ সুবিধায় সংস্কারের পর প্রথমবারের মতন আপন ঠিকানায় ফিরল পুরো বার্সা শিবির। দলের সবাইকে নিয়ে প্রথমবারের মতো অনুশীলন করেছে কাতালানরা। কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে এদিন পুরো দল প্র্যাকটিস করে ক্যাম্প ন্যুতে। নতুনভাবে রূপ পাওয়া ক্যাম্প ন্যুতে এদিন stadium ভর্তি দর্শকের সামনে অনুশীলন সারে ফ্লিকের দল। ইয়ামাল, লেভানডস্কিদের অনুশীলন দেখতে ২০,০০০ দর্শক উপস্থিত হন সেখানে। স্টেডিয়ামের সব কাজ এখনও শেষ না হলেও প্রিয় ক্যাম্প ন্যুতে ফিরতে পেরে উচ্ছ্বসিত ভক্তরা।
Incredible to be back here.
এখানে ফিরে আসতে পারাটা অবিশ্বাস্য। Camp Nou আমাদের বাড়ির মতো, এখানের সবকিছুই খুব আপন।
It's not the same.
স্টেডিয়ামের এখনো অনেক কাজ বাকি, সব শেষ করার আগেই চমৎকার লাগছে। সম্পূর্ণ renovation শেষ হলে আমার বিশ্বাস এটা বিশ্বের সেরা stadium হবে।
Pinta bé.
Camp espectacular, com
স্টেডিয়ামের সবচেয়ে ভালো অংশ এখনো বাকি। ছাদ বসানোর কাজ, গ্যালারির কাজ শেষ হলে খুবই ভালো হবে।
এদিকে এখনও স্টেডিয়ামের বেশ কিছু কাজ বাকি। স্টেডিয়ামের গ্যালারি, ছাদ বসানো, ড্রেনেজ সিস্টেম সহ আরও বেশ কিছু কাজ এখনও বাকি রয়েছে, যেগুলো পর্যায়ক্রমে শেষ করে ২০২৭-এ সম্পূর্ণ রূপ পাবে Camp Nou. তবে এর আগে চলতি নভেম্বরের শেষ দিকে অধিকাংশ কাজ গুছিয়ে এনে ম্যাচ আয়োজনের আশা বার্সা সভাপতি হুয়ান লাপোর্তার। ক্যাম্প ন্যুর ধারণ ক্ষমতা বাড়াতে দুটি লাইসেন্স প্রয়োজন ক্লাবটির। প্রথম লাইসেন্সে ৪৫,০০০ আর দ্বিতীয় লাইসেন্সের পর ১,০৫,০০০ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন হবে Camp Nou.
Well, the most important project of the history of the club.
Barcelona র সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প এটি। বার্সা সমর্থকদের একটি স্বপ্নের stadium নতুন Camp Nou, যা এখন বাস্তবে পরিণত হয়েছে। নভেম্বরের শেষে এখানে ম্যাচ আয়োজনের আশা, তবে আমরা শতভাগ নিশ্চিত না। আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি।
But we are waiting for.
এখনও স্টেডিয়ামের অনেক কাজ বাকি, যেগুলো শেষ করতে আরও এক বছরের বেশি সময় লাগতে পারে বলে ধারণা বার্সা কর্তৃপক্ষের। তাজিন খন্দকার, সময় সংবাদ।